আসসালামু আলাইকুম, আদাব। আওয়ামী লীগকে বাইরে রাখা নির্বাচন থেকে অথবা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আলোচনাটা আবার শুরু হয়েছে। আমরা ইতিমধ্যে জানি যে আমেরিকা, জাতিসংঘ এবং যুক্তরাজ্য, ভারত তারা তাদের মতামত জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, সকলের অংশগ্রহণে একটি নির্বাচন হতে হবে। এবং যেহেতু আমরা আমাদের দেশ, আমাদের রাজনীতি এখনও বিদেশিদের দ্বারা অনেকটাই নিয়ন্ত্রিত হয়, আমাদের অর্থনীতি অনেকটাই বিদেশিদের দ্বারা নিয়ন্ত্রিত হয়, প্রতিবেশী দেশ দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেহেতু তাদের মতামতকে উপেক্ষা করার ক্ষমতা আমাদের কাজ হয়নি। বাস্তবতা হচ্ছে এটা। যখনই আপনি এর বাইরে চলে যাবেন তখনই একটা না একটু ঘটে যাবে। আপনি যখন স্বাধীনভাবে চলতে চাইবেন, আপনি এক স্বাধীন দেশ হিসেবে যেন আপনার মতামতটা তুলে ধরেন, অথবা আপনি আমার মতো চলতে চাইবেন, তখনই আপনি আমার মতো আপনার মতো চলতে চাইবেন, তখনই দেখবেন কেউ না কেউ নাখোশ হয়ে যাচ্ছে। আর কেউ না কেউ নাখোশ হয়ে গেলেই আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে যায়। তার অতীত ইতিহাস অনেকটাই সেইভাবে আমরা জানি, সুতরাং এটা নিয়ে আলো তেমন আলোচনা করতে চাই না। অন্যদিকে সেনাপ্রধান, যিনি আসলে এই সরকারের মূল শক্তির উৎস সেনাবাহিনী যারা, সেনাপ্রধানও বলেছেন একটি অন্তর্বর্তীমূলক নির্বাচন হতে হবে এবং তা নির্দিষ্ট সময়ের মধ্যে হতে হবে। গত পাঁচই আগস্টের পর থেকেই বিভিন্নভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে, মামলা হয়েছে, আবার মামলা প্রত্যাহার করা হয়েছে। কিংস পার্টি তো সারাক্ষণই বলে যাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে হবে। কেউ কেউ বড় বড় দলগুলো ঘুরিয়ে বলছে, সরাসরি না বললে অনেকে ঘুরিয়ে বলছেন, অনেকে সরাসরি বলছেন, আবার ওই যে গণ অধিকার পরিষদও বলছে। অর্থাৎ ছোট ছোট দলগুলো বেশি সরব। এ নিয়ে বহু আগে আমি এটা ব্যাখ্যা দিয়েছি, কারণ তারা মনে করে আওয়ামী লীগ যদি নির্বাচনের বাইরে রাখা যায় তাহলে আওয়ামী লীগের ভোটগুলো তারা শেয়ার করে নিতে পারবে। মূর্খ এদেরকেই বলে।
সর্বশেষ গত এই যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের বিষয়ে বা বাইরে রাখার বিষয়ে প্রধান উপদেষ্টা কি বলেছে? প্রধান উপদেষ্টা বলেছে যে এটা রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে, অর্থাৎ তিনি কোনো সিদ্ধান্ত বা তার সরকার কোনো সিদ্ধান্ত নেবে না। এটা যে একটা কূটকৌশলী কথাবার্তা উনি যেভাবে বলেন, সেই ক্ষেত্রে এখন যে জাতীয় ঐক্যমত্য কমিশন হয়েছে যে সংস্কার বিষয়ে, সেইখানে একটা ঐক্যমত্য প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে যাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় অথবা নির্বাচনের বাইরে রাখা যায়। এটি ষড়যন্ত্র এবং ছোট ছোট দলগুলো দিয়ে কথা বলানো হচ্ছে, নতুন নতুন দলগুলো দিয়ে কথা বলানো হচ্ছে এবং সংস্কার কমিশনের, ঐক্যমত কমিশনের অনেকেই তা করার চেষ্টা করছেন, আওয়ামী লীগকে বাইরে রাখার চেষ্টা করছেন। আওয়ামী লীগকে নিয়ে তাদের ভয়। ভয় এই জায়গায় আওয়ামী লীগ এই দেশের সাধারণ মানুষের অর্ধেকের মতো মানুষের সমর্থন আওয়ামী লীগের প্রতি রয়েছে। এখন যে কোনো অবস্থায় যদি নির্বাচন হয় আর আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে, সেটা যদি সংখ্যানুপাতিক হারে হয় অথবা প্রচলিত নিয়মে হয়, আওয়ামী লীগ হয় ক্ষমতায় চলে আসবে অথবা আওয়ামী লীগ সংসদে একটি বিশাল একটি উল্লেখযোগ্য সংখ্যক সদস্য নিয়ে, সংসদ সদস্য নিয়ে আওয়ামী লীগ একটি বিরোধী দলের অবস্থান সংহত করবে নিশ্চিত। যত দিন যাবে আওয়ামী লীগের জন্য তা আরও বাড়তে থাকবে। ইতিমধ্যে মানুষ, আমরা জানি, সবাই বলতে শুরু করেছে আওয়ামী লীগ আগেই ভালো ছিলাম, শেখ হাসিনা আমলে ভালো ছিলাম। আসলে তো বাস্তব, মানুষের রুজি রোজগার, জিনিসপত্রের দাম, আইন শৃঙ্খলা পরিস্থিতি সব কিছু মিলিয়ে কাল কল কারখানা উৎপাদন, উন্নয়ন সব কিছু মিলিয়ে শেখ হাসিনার আমলটাই তো ভালো ছিল। শুধুমাত্র একটি মাত্র লোকের ক্ষমতার খায়েশ পূরণের জন্য সবাইকে নিয়ে ষড়যন্ত্র করে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারকে দেশ থেকে বাধ্য ক্ষমতাচ্যুত করার করতে বাধ্য হয়ে সক্ষম হয়েছে এবং শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করেছে। এখন এই যে তাদের আশঙ্কাটা, আওয়ামী লীগের নির্বাচন থেকে বাইরে রাখার চেষ্টা তারা অব্যাহত রেখেছে। যে কথাটি ওরা জানে না, যে বুঝে না, এবং শেষ পর্যন্ত ডক্টর ইউনূসও কিন্তু স্বীকার করেছে একটি অন্তর্বর্তীমূলক নির্বাচন হবে, সেনাপ্রধান তো বলেছে। অর্থাৎ আওয়ামী লীগকে বাইরে রেখে করে দেশে কোনো নির্বাচন হবে না। আওয়ামী লীগকে বাদ দিয়ে আন্তর্জাতিক মহল প্রতিবেশী রাষ্ট্র এই নির্বাচনকে গ্রহণযোগ্য করার কাছে গ্রহণযোগ্য করা যাবে না। পাশাপাশি জাতীয় পার্টিকেও এবং চোদ্দ দলের শরিক দলগুলোকেও নির্বাচনের বাইরে রাখার পায়তারা চলছে। অর্থাৎ আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দল মিলিয়ে প্রায় পঞ্চাশের অর্ধেকের অর্ধেকেরও বেশি ভোটার সমর্থক রয়েছে। ইতিমধ্যে বিভিন্ন জরিপ করে বেশিরভাগ জরিপেই আওয়ামী লীগের সমর্থন বাড়ছে এবং আওয়ামী লীগের পক্ষে মানুষ মতামত দিচ্ছে। কিন্তু সরকারি পৃষ্ঠপোষকতায় কেউ কেউ ভুয়া জরিপও করছেন, যে করে আওয়ামী লীগের জনপ্রিয়তা কমেছে বলে কর্মীদের মনে একটা হতাশা সৃষ্টি করার চেষ্টা করছেন, সমর্থকদের মনে একটা হতাশা সৃষ্টির চেষ্টা করছেন, যা দেশের বাস্তবতা এবং দেশের মানুষ তা বুঝতে পারে এবং আওয়ামী লীগের অবস্থানটা কোন জায়গায় মাঠে যারা আছেন তারা বলতে পারে। মাঠের খবর আছে বলেই আওয়ামী লীগকে নির্বাচনে আটকানো যাবে না বলেই কূটকৌশলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা অথবা নির্বাচনের বাইরে রাখা পায় তারা চলছে। একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই, এবং এটা এটাই বাস্তবতা, আওয়ামী লীগকে বাইরে রেখে অথবা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এই দেশে কোনো নির্বাচন হবে না, হতে পারে না। এবং কারো বাবার সাধ্য নেই আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করার অথবা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। আওয়ামী লীগকে যদি নিবন্ধন বাতিলের চেষ্টা করা হয় তাহলে জামাতও নিবন্ধন ফিরে পাবে না। যদি কোনো কারণে কোনোভাবে নিবন্ধন বাতিল হয়, আওয়ামী লীগ যে ফর্মে নির্বাচন করুক না কেন, আওয়ামী লীগের প্রার্থী যে প্রতীকেই নির্বাচন করুক না কেন, আমি যদি বলতেছি, যদিও এটা সম্ভাবনা নাই, আওয়ামী লীগের প্রার্থী নৌকার প্রার্থী চিনতে কারো অসুখ দেশের মানুষ ভুল করে না।
তারপর আবার বলছি, আবারও বলছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ অথবা নির্বাচনের বাইরে রাখার ক্ষমতা এই সরকারের নেই, এই সরকারের ইউনূসের বাবারও নেই। সুতরাং যতই এনসিপি মানে ন্যাশনাল কমেডি পার্টি, জাতীয় কমেডি পার্টি যতই চেষ্টা করুক না কেন, নুরা রাশেদের ক্ষুদ্র ক্ষুদ্র দলগুলো সহ ক্ষুদ্র ক্ষুদ্র দলগুলোই স্বপ্ন দেখুক না কেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে আওয়ামী লীগের ভোট পাকাপাকি করবে, সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আওয়ামী লীগে বাদ দিয়ে এই দেশে কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না। সবাই ভালো থাকবেন।